দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। কার্তিক মাস ভগবান বিষ্ণুর প্রিয় মাস এবং এই মাসে পূজা অর্চনা করলে শুভ ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে কার্তিক মাসে তুলসী পূজা এবং প্রদীপদান বিশেষভাবে শুভ ফলদায়ী। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার। জানিয়ে দেওয়া হচ্ছে এ মাসের অর্থাৎ কার্তিক মাসের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কার্তিক মাসটি খুব শুভ সময়। আটকে থাকা কাজ শেষ হবে, ভাই বোনের সহযোগিতা পেতে পারেন, ব্যবসায় সাফল্য ও আর্থিক লাভ, আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। শুভ রং লাল ও হলুদ, শুভ সংখ্যা নয় এবং এক। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি মিশ্র ফলদায়ক হবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে। ধৈর্য ও ঠান্ডা মাথা রাখা প্রয়োজন। শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা ছয় ও আট। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি খুব ভালো যাবে। নতুন কাজের সন্ধান পেতে পারেন। সঞ্চয় বাড়ানোর দিকে মন দিন। ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে। প্রেমের ক্ষেত্রে এই মাসটি খুবই শুভ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা হলুদ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কার্তিক মাস মধ্যম প্রকার যাবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ এড়িয়ে যেতে হবে। ব্যবসায় গতানুগতিক। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বিরাজ করবে। শুভ রং সাদা এবং গোলাপি, শুভ সংখ্যা দুই এবং চার। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কার্তিক মাসটি খুব শুভ হতে চলেছে। নতুন কাজ শুরু করার জন্য এটি ভালো মাস। প্রেম জীবন ভালো কাটবে। আটকে থাকা কাজ শেষ হবে। মুনাফা বাড়বে। ব্যবসায় ধনাগম, পরিবারে আনন্দ এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং কমলা ও সোনালি, শুভ সংখ্যা এক এবং পাঁচ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি মিশ্র ফলদায়ক হবে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। কর্মক্ষেত্রে জনপ্রিয়তা পেতে পারেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং সম্পর্ক ভালো থাকবে। শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা পাঁচ এবং ছয়।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসটি ফলদায়ী হবে। চাকরি খুঁজলে সাফল্য মিলতে পারে। বাবা মায়ের সহযোগিতা পাবেন। বিষ্ণুর কৃপা লাভ করবেন। ফলে আপনাদের পারিবারিক জীবন সুখ ও শান্তি বিরাজ করবে এবং পরিবারের সকলে আনন্দ থাকবে। শুভ রং সাদা ও হালকা নীল। শুভ সংখ্যা ছয় এবং আট। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসে বিশেষ সতর্কতা নেওয়া প্রয়োজন। স্বাস্থ্যের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ব্যয়ের প্রতি সংযত থাকুন। কাজের প্রতি মনোযোগ দিন। ব্যবসায় মনোনিবেশ করুন। লাভের পরিমাণ বাড়তে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং লাল এবং হলুদ। শুভ সংখ্যা এক ও নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসটি নতুন আশা নিয়ে আসবে। সারা বছরের পরিশ্রম ফল পাবেন এই সময়। প্রেমিক বা সঙ্গীর সঙ্গে ভ্রমণের সুযোগ রয়েছে। বহু কষ্ট এই মাসে কেটে যাবে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং হলুদ ও বেগুনি। শুভ সংখ্যা তিন এবং সাত। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই মাসটি মধ্যম প্রকার যাবে। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা থাকলে সতর্ক থাকুন। ধৈর্য ধরে কাজ করুন। ব্যবসায় মনোনিবেশ করুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং কালো ও নীল। শুভ সংখ্যা আট ও চার। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাসটি খুব শুভ যাবে। বিষ্ণুদেবের কৃপা থাকবে এই রাশির জাতক জাতিকাদের ওপর। ব্যবসায় কিছু ভালো ডিল পেতে পারেন। আর্থিক আমদানি বাড়বে। পরিবারে সুখ শান্তি বিরাজ করবে এবং অর্থাগম হবে। শুভ রং নীল ও বেগুনি। শুভ সংখ্যা চার ও সাত। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মাসটি প্রথম দিকে মিশ্র ফল এবং শেষের দিকে শুভ ফল হবে, অর্থাৎ মিশ্র থেকে শুভ ফল লাভ করবে। ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন। মানসিক শান্তি বজায় থাকবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং হলুদ এবং সাদা। শুভ সংখ্যা দুই এবং তিন। দর্শক বন্ধুরা, কার্তিক মাসের ফলাফল আপনারা জানলেন। এই ফলাফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর ও মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city. You know I always.